নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে christmas দিনের সকালবেলা আর কিয়ানকে দেখো সান্টা কি gift দিয়েছে।
হ্যাঁ সান্টা এসেছিল তোমার বাড়িতে? দুধটা দেখি খুলে দেখো, মনে হয় খেয়েছে একটু। সব তো সবার বাড়িতে খাবে তো। খেয়েছে, দেখি চকলেট খেয়েছে নাকি একটা? হ্যাঁ চকলেটও খেয়েছে একটা দুটো। আর কেক খেয়েছে নাকি? ও মা, কেক তো অর্ধেকটা খেয়েছে। সান্টা কেকই পছন্দ করে। আর তোমার জন্য gift রেখেছে, পছন্দ? বাহ, thank you বলো সান্টাকে। খুলে দেবো? তোমার পছন্দ হয়েছে? আচ্ছা তাহলে খুলে দেবো, দাঁড়াও। ইয়ে, সান্টা gift করেছে কিয়ানকে।
gift টা পেয়ে এসে কিছুটা খুশি হলেও পুরোপুরি কিন্তু খুশি নয়, ভালো করে দেখছে। আর আমি শুধুমাত্র দেখছি যে ও কতক্ষণে ওর উইশটা ভুলে গিয়ে এইটা নিয়ে খুশি হয়ে যায়।
সান্টা বলেছে এটাকে কিন্তু খুব যত্ন করে খেলা করতে, হ্যাঁ দোষ ভেঙে না দিতে।
কি করে বুঝলে?
ও বোঝা যায়।
তোমাকে বলেছে
হুম কানে কানে স্বপ্নে। বাবাটা happy happy, টানাটানি করে না না, আ আ এইসব করতে বারণ করেছে তো। কোথায় গেলাম? আমি তো সারাদিন তোমার সাথেই ছিলাম কালকে।
ও এখন গভীর চিন্তায় পড়ে গেছে
আমি আমি কেন আনবো বাবা? স্যান্টা দিয়েছে দাদাই। দাদু চা খেয়েছে, দুধ খেয়েছে,
আর ভাবছে যে আমি স্যান্টার কাছে চাইলাম কি আর আমাকে দিল কি।
কেক খেয়েছে।
আজকে christmas তো
হ্যাঁ আজকে তো christmas.
যেহেতু কিয়ান কিয়ানের ইচ্ছে অনুযায়ী gift পায়নি, তার মানে স্যান্টা আসেনি
তুমি দাদু দুধ খেয়েছে, এসব তুমি এনেছো।
কে বলেছে? না না, আমি কি করে আনবো? তো পছন্দ হয়নি।
আর বেবি কবে?
হুম,
বেবি কবে?
বেবি কবে? বেবি তো আমার মনে হয় না কোনো বাচ্চাকেই দিয়েছে। আমার তো মনে হচ্ছে না কোনো বাচ্চাকে বেবি দিয়েছে।
এবছর, তার মানে স্যান্টা কিন্তু কিয়ানকে খুশি করতে পারেনি, কারণ ওর ইচ্ছে অনুযায়ী gift হয়নি। আর পাশের বাড়ি মাসিমা দিয়েছিল পায়েস, তো আমি ততক্ষণ একটু খেয়ে এবার রেডি হয়েছি।
রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি কোথায়? picnic. চলো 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 চলো, জুতো পরো।
আসলে এটা নেমন্তন্ন করা picnic, কারণ আমার এক কলিগের কদিন আগে টেন ইয়ার্স অ্যানিভার্সারি আছে, সেই উপলক্ষেই আমাদেরকে খাওয়াবে। তো এটা picnic এর মতোই একটা খাওয়া দাওয়া। আর আমার দায়িত্ব ছিল চিকেন চাপ বানানোর। তো প্রথমেই ওর বাড়িতে এসেই আমি কিন্তু প্যানে তেল আর ঘি গরম করে এই যে চিকেন চাপটা বসিয়ে দিয়েছি। চিকেন চাপ তো ম্যারিনেট আমি আগের ব্লগে দেখিয়েছি। এবার এইভাবে করে ম্যারিনেট করা চিকেনটাকে জাস্ট বসিয়ে দিয়েছি। ততক্ষণ সবার সাথে পরিচয় করো।
অরু হোস্ট, বানুদি।
আর এখানে বেডে খেলা করছিল আমাদের সমস্ত বাচ্চারা যারা এসেছে, আরো অনেকে আসা বাকি। আর অরুণিমার মেয়ের এই যে christmas ডেকোরেশন, ততক্ষণ আমাদের picnic এর যে মেন কোর্স মানে বিরিয়ানিটা বাইরে একজনের থেকে বানাতে দেওয়া ছিল, সেটা নিয়ে আসা হয়েছে। এটা এখন কিন্তু ওদের পাত্র থেকে আমাদের পাত্রে নামিয়ে নেওয়া হচ্ছে। আর এই কাজটা করছিল পুরোটা বানো। এতক্ষণে আমাদের নাসরিন দিও তার ফ্যামিলি নিয়ে চলে এসেছে।
বাবা, নাসরিন দি আসছে আমাদের। নাসরিন দি এত সেজেছো কেন? বিয়ে বাড়ি না, ওদের অ্যানিভার্সারি হয়ে গেছে অ্যাকচুয়ালি, খাওয়াটা খালি আজকে। তুমি এত সেজেছো কেন? সেদিনকে বিয়ে বাড়ি গেছে সে নাসরিন দি বিয়ের রেস্টটা আর যায়নি।
আর তারপর পরই এই যে বর্ণালীদি ঢুকতে আমি দেখলাম বর্ণালীদি এটা কি পরেছে, লুঙ্গি নাকি?
বড় প্লেট তো আছে, কিন্তু কি স্কার্ট নাকি লুঙ্গি? ইয়ে ইয়ে র্যাপার র্যাপার। ও এ উল্টো পড়েছো তুমি, ঘুরিয়ে দিতে হবে তো। হাত ব্যাং বানিয়েছে।
আর ঠিক করে পরানোর পরে একটু লুঙ্গি ডান্সও করে দিল, দেখলেই তো।
এটা কি? ও পালাজো, পালাজো।
আর এপাশে অন্বেষাদি ঢুকতে ঢুকতে ছেলেকে বকতে লেগেছে,
এসে বোকা।
আচ্ছা এখন কেউ চিপস টিপস খাস না, একদম পরে দুপুরবেলা খেয়ে উঠে একসাথে খাবো।
মানে অন্বেষাদির ছেলে ঢুকে ঢুকেই চিপস আর কিন্ডার খেতে শুরু করে দিয়েছে। আর কি আনকে ওর বর্ণালী মাসি বলেছে চিপসটা নিয়ে নেবে, তো চিপসটা নিয়ে এদিক আর ওদিক দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
এখন খাবার খাবে তো, খেতে হবে না।
ততক্ষণ চলো দেখি বিরিয়ানি কতটা কি নামানো হলো।
দারুণ গন্ধ বেরোচ্ছে একেবারে।
আর নিচে এত বিরিয়ানির গন্ধ পেয়ে আমার খুদে বিরিয়ানি লাভারের দেখো মুখের হাসিটা একেবারে চওড়া। ততক্ষণে আমার চিকেন চাপটাও কিন্তু একেবারে প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই যে দুদিকটা বসিয়েছি, আরও এক ব্যাচ হবে, মানে দুই ব্যাচ হওয়ার পর এক ব্যাচ হবে। তো আমি দুই ব্যাচেরটাকে একসাথে এই ডান দিকের ফ্রাইং প্যানে দিয়ে পরের ব্যাচটা কিন্তু বাঁদিকে আবার চাপিয়ে দিয়েছি, নইলে সবাই খাবে। লাঞ্চ টাইম মোটামুটি দুটোর মধ্যে আমাকে সবটা কমপ্লিট করতে হবে। আর চিকেন চাপটা কিন্তু রান্নার বেশি ঝামেলা না, জাস্ট ধিমে আছে বসিয়ে দাও, মাঝে মাঝে এইভাবে করে একটু নাড়াচাড়া দিলেই হয়। এবার সবাই বসে গেছে খেতে, কারণ প্রায় দুটোর বেশি বাজে। ততক্ষণ আরেকজন কলিগ জান্নাতুলের ফ্যামিলিও চলে এসেছে, ওই যে ওর মেয়ে।
টমেটো।
বাবা কোথায় মাহি?
ও বাবা মনে হয় গাড়ি পার্ক করছে। বাবা গাড়ি পার্ক করছে?
আজকে পার্কিং পাবে না, পুরোটা একদম বুক বুক ভাগ্যিস আনিস নি আজকে।
চেম্বারে গেল।
ও বাবা চেম্বারে গেল, বাবা ছেড়ে দিয়ে চেম্বারে গেছে।
বড় আলুগুলো আলুগুলো কেটে দাও।
ওর বাবা চেম্বারে চলে গেছে ওদেরকে ছেড়ে। আচ্ছা পরে আসবে তাহলে।
আর এই দিকে দেখো এরা খেতে বসে কি শুরু করে দিয়েছে।
দেখো দেখো প্রেম ভালোবাসা দেখো, তোমরা তোমরা তো বউদেরকে ছেড়েই খেয়ে ফেলছো।
আর বাচ্চাদের পরে বড়রা দুটো ব্যাচ করে বসছে, মানে এখন যারা বসছে তারা আমরা যখন বসবো তখন আমাদেরকে সার্ভ করবে।
লাস্টে ভালো হয়েছে, লুটে পুটে আমরা খেয়ে আমাদের লুটে পুটেই তো খেয়েছে, একটা বিয়ের নেমন্তন্ন পেয়েছে, লুটপাট করে খেয়ে নিয়েছি।
আর খেতে খেতে আরেক বিয়ে বাড়ির গল্প চলছিল, তারপরে বসে গেছি আমরা। আর এই যে প্রথমে পড়ে গেছে পাতে স্যালাড, ওইদিকে বিবাহবার্ষিকওয়ালা হাজব্যান্ড কিন্তু একা বসে আছে তার বউয়ের অপেক্ষায়।
তুই তুমি বসো, দিয়ে দেবে অন্যের সাথে।
এটা পেঁয়াজ দিতে হবে। এটা
এই তো দিচ্ছি, এখানে দে ওটা।
এটা কি বুরহানি? বাবা বিরিয়ানি। আর আমাদের বিরিয়ানি দিচ্ছে নীলুদা।
আর আমাদেরকে সার্ভ করছে নীলুদা, বর্ণালীদি। বিরিয়ানিটাও কিন্তু দারুণ হয়েছিল। আর এই বুরহানিটা কিন্তু বানিয়েছে আমাদের বানুদি, তো বুরহানিটাও অসাধারণ হয়েছিল। এবার সবার পাতে পড়ে যাচ্ছে বিরিয়ানি। নীলুদা চলে এসেছে প্রথমে বিরিয়ানির রাইসটা নিয়ে, আর রাইসটা কিন্তু বেশ ঝরঝরে আর দারুণ দেখতে হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর যথারীতি আমাদের খেতে বসে কিচিরমিচির শুরু হয়ে গেছে।
বুরহানিটা ভালো হজম হয়। বাহ, রাইসটাই তো দারুণ। হুম, শুভেন্দু তো লজ্জা করে খাবেন না,
শুভেন্দু নিজের বাড়ি, নিজের রান্না, নিজের সব।
নিজের বউয়ের পাশে বসে।
আর মাটন বিরিয়ানিটা তো দারুণ হয়েছিল, আমার চিকেন চাপটাও সবাই বললো ভালো হয়েছিল, যদিও খুবই তাড়াহুড়ো করে করা হয়েছে। আর দুজন বসেছে টেবিলে, তাদেরকে সার্ভ করছে অন্বেষাদি, তার মধ্যে একজন হচ্ছে হেভিওয়েট শামসুলদা, আর অবশ্যই সার্ভিসম্যানও ভীষণ হেভিওয়েট। তো সেটা আমরা ম্যাচিং করে দিয়েছি। খাওয়ার পরে বাচ্চারা খেলা শুরু করেছে এই যে এই হুলা হুটা নিয়ে।
পারো না? আলো দিদি পারে। বা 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 বা।
আর এরপরেই এই দুই মুটির কাণ্ড দেখো, দুইজনে এই ছোট দরজা দিয়ে একসাথে যেতে গেলে যা ঘটে। আর এত খাওয়া দাওয়ার পরে এবার আমাদের মনে পড়েছে gift দেওয়ার পালা।
অরুণিমা কই? ওই যে ওই ইয়েকে দিতে গেছে। পরে তোমার বাবা, হ্যাঁ একদম ঠিকঠাক আছে। ওয়াও, হ্যাঁ হ্যাঁ সেই সেই ব্যাপার, সেই ব্যাপার। অরুণিমাকে সোয়েটার পরাও। হ্যাঁ অরুণিমাকে সোয়েটার পরাও। আরে পরে পরে পরে, না না পরে দেখো, পরে দেখো। হ্যাঁ ওটা কিন্তু, ওটা ইয়ে করলে চলবে না।
ট্যাগটা ঝুলিয়ে,
Super fittings. Yes,
ট্যাগটা সামনে ঝুলিয়ে দাও।
ওয়াও, না এই কালার নেই অরুণিমা।
না এই কালার নেই, এই কালার নেই।
বাবা এরা কি লাগিয়েছে গো, এরা বাবা কি লাগিয়েছে, বাবা গরমে পড়ে গেলাম গো।
এই আলু, এটা আলুর জন্য।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও হচ্ছে।
আলুকে ডাকতো, আলু ওদিকে ডাকতো।
এরা আবার এসব কেন? তোমরা যে এর আগে যে হয়ে গেল যে,
এর আগে দিয়ে গেলে তো আবার কোথাও।
আর কিছু দিয়ে দিয়েছি।
ও বারবার বারবার করে দিবা।
ও ওটা সামান্য, আমাদের মন বড় না।
এটা অসামান্য, অসাধারণ হয়েছে, কিন্তু বন্ধুরা তোমাদের করার দরকার ছিল না, হয়ে গেছে তো।
হ্যাঁ এটা অসামান্য।
তোমাকে যেটা এনে দিলাম সেটা দেখাও।
ও যা, হ্যাঁ হাজবেন্ড কে দিয়েছে সেটা দেখাও।
আর কিছুদিন আগে অরুণিমা বেচারি পক্স হয়েছিল, তারপর পর ওর হাজব্যান্ডের সোয়েটারটা এনে দিয়েছে, সেটাও আমাদের দেখালো।
সোয়েটার বাহ, এটা সুন্দর হয়েছে। না না শর্ট শর্ট এটা ভালো, শর্ট লেন্থ লং লেন্থ। না না ভালো হয়েছে, খুবই সোভার হয়েছে কালারটা, ভালো।
চলো তোমরা রসগোল্লা খাবে। ও
বাহ,
কোথায় বসবো? আমরা এই ঘরে বসবো।
দাঁড়া, বানু চারটে রসগোল্লা খাচ্ছে, এটা না
<laughs>
আমি এতগুলো রসগোল্লা খাচ্ছি দেখ। বানু চারটে রস বানু চারটে রসগোল্লা খাচ্ছে, এটা না তুললে হয় বাটির মধ্যে। হ্যাঁ এই তো চারটে রসগোল্লা নিয়ে বানু বসে একটা বাটি নিয়ে পাঁচটা রসগোল্লা খাচ্ছে বর্ণালী।
বনশ্রীতে কি মিষ্টি ভালো খায় রে ভাই।
সাবধানে খা।
আর সাবধানে খা বলতে বলতে বানুদ্রি গেছিলো গলায় রসগোল্লার রস আটকে। তারপরে সবাই এক এক করে খেলাম। এই যে আমার পালা, আমিও একটা খেয়ে নিলাম। তারপরে এই যে একদম শাশ্বতী দি আরেকটা খেয়ে নিল, কিন্তু শাশ্বতী দির মনে হয় একটা খেয়ে মন ভরেনি। এদিকে বানুদি তার ভাগের অর্ধেকটা আবার খেয়ে নিল। ও মায়েরা দেখি একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, মানে ওর কি হাত নেই কে জানে। ঠিক ধরেছিলাম শাশ্বতী দির একটা খেয়ে মন ভরেনি, শাশ্বতী দি আবার একটা খেয়ে নিচ্ছে। এবারে তো গোটাটা এক গালেই খেয়ে নিল, বাপ রে বাপ।
টাটা।
এবার হচ্ছে আসর ভেঙে এক একজন করে যাওয়ার পালা। প্রথমে গেল জান্নাতুল আর শামসুলদা ওদের, আর তারপর পর রাজাদা নিয়ে এলো পান।
বানুতে খাও অর্ধেক পান। ও বানুদিও পান খায় না, পান পাবলিক, আমিও না বানুদিও না।
আর আমি আসলে একেবারে পান খাই না, তার মধ্যে এনেছিল জর্দা পান, তো আমি পান খাওয়ার রিস্ক আর নিলাম না।
জর্দা দিয়ে খেয়ে দেয় কৃষ্ণ মাথাটা
ও
আমি বরং খেলাম একটুখানি, পাস পাস নিয়ে এসেছিলো তো সেটাই অল্প একটু নিয়ে খেলাম। এরপর গেল রানাদার বর্ণালী দি,
টাটা। এই কই বর্ণালী দি দৌড়েছে আগে, ওরই বাড়ি যাওয়ার তাড়া আছে।
আমার খুবই একদম এখান অব্দি খাবার উঠে আছে।
আর তারপরে বেরোলো বানুদিরা ফ্যামিলি নিয়ে, আর তারপর এক এক করে সবারই বেরোনোর পালা।
Thank you দিচ্ছ, আমরা তো খেতে এসেছিলাম, খাওয়া দাওয়া শেষ চলে যাচ্ছি। না না কিছুই করিনি, কিছুই করিনি, কিছুই করিনি, তুমি সবটা তুমিই করেছো, আমি খালি একটু
আমি একা তো ভরসাতেই তো বললাম যে ঠিক আছে চলো picnic হবে তো ঠিক আছে, আমি খাওয়ালে আমি নাই, picnic হলে আমি আসি।
একদমই না, picnic করে ভালো লাগে।
আর এই তো আজকের দিনটা অনেক খুশি অনেক মজায় কাটলো। পঁচিশে ডিসেম্বরটা একদম সত্যি খুব ভালো হলো। আমরা এখন যে যার বাড়ির উদ্দেশ্যে ওদেরকে বিদায় জানিয়ে যাচ্ছি, তোমাদেরকেও জানাচ্ছি টাটা।
বন্ধু thank you, thank you, ঠিক আছে আসলাম, টাটা। হ্যাঁ।